মনে না করে, আপনারা যেন কিছু মনে না করবেন। মুসলিমদের দিকে দেখুন, প্রতি শুক্রবার পাঁচ অধ্যায় নামাজ পড়ছে মা, কিন্তু আমাদের আমাদের এটাই বড় দুর্ভাগ্য মা। দিনন্তে যদি আমরা তাহার নাম যদি না স্মরণ করলাম, যখন মাতৃ জঠরে ছিলাম ভগবান সপ্তম মাসে দেখা দিয়েছিল, ভগবানের চরণ দুটি জড়িয়ে ধরে বলেছিলাম যে যখন প্রভু তোমার ওই চরণ যখন পেয়েছি, যে চরণ পাওয়ার জন্য মুনি ঋষি যোগীরা শত শত বৎসর ধরে ধ্যান সাধনা করে প্রভু ওই চরণ যখন তারা পায়নি, প্রভু ওই চরণ যখন পেয়েছি ওই চরণ ছাড়ব না। আমার পরমাত্মা বলেছিল, ওরে জীব, যদি মাতৃ জঠরের মধ্যে থাকিস তাহলে মাতৃ হত্যার দায়ে তুই কোন পাপে যে লিপ্ত হবি তুই বুঝতে পারবি না। তাই জম্বুদ্বীপে যা, জম্বুদ্বীপে গিয়ে মায়ার সংসারে থেকে তুই সংসারের মধ্যে থাকবি কেমন করে? রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন সংসারে থাকতে হয় পাকাল মাছের মতন। পাকাল মাছ মানে কি? যেসব মাছের গায়ে আঁশ থাকে না, তারা কোথায়?